শীতের দিন মানেই পিঠাপুলি, খেজুরের রসের অথবা খেজুরের গুড়ের, খেজুরের মিঠাইয়ের, যার যেরকমের থাকে সে সেটা দিয়ে পিঠা অথবা পায়েস রান্না করে। ঠিক তেমনই নিয়ে আজকের একটা ভিডিও আপনাদের সামনে আমি উপস্থিত করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাহমুদা সুমি। আমার ব্লগটি যে যেখান থেকে দেখছেন আশা রাখি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটি হচ্ছে যে আমি একটু পায়েস রান্না করতেছি আর সেটা নিয়ে। তো আপনাদের ভাইয়া খেজুরের গুড় আনছিল আগের দিনে। এটা হচ্ছে যে এরকমের শক্ত, আর একটা হচ্ছে যে পানি পানি যেটা মিঠাই, ওটাও এনেছিল। তো আমি ভাবতেছিলাম যে এটা দিয়ে একটু পায়েস রান্না করি। এটা ভেবে আমি অনেকখানি দুধ আগের দিন রাতে ফ্রিজ থেকে বের করে জাল দিয়ে রেখেছিলাম এক কেজির মতো। তো তারপরে সকালে ভোরে উঠে, যেহেতু বাবুরা ঘুম আছে, ওর বাবাও ঘুম আছে, ভোরে সবার আগে উঠে আমি এটা রান্না করা শুরু করে দিছি। আসলে এটা আমি কখনো নিজে হাতে রান্না করিনি, কিন্তু নিজের অভিজ্ঞতা দিয়েই শুরু করছি। এটা হচ্ছে যে আমি প্রথমে গুড়গুলা পাটায় একটা পোতা দিয়ে গুঁড়ি করে নিচ্ছি। আর এর আগে হচ্ছে যে দুধ জাল দিচ্ছি, তারপরে তার ভিতরে হচ্ছে যে আমি মিঠাই দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পরে মনে হলো যে দুধ একটু কম হয়েছে, তো আবারও দুধ দিয়েছি। আর ওদিকে চালটা, পোলাও চাল আমি অনেক সুন্দর করে আগের থেকে ধুয়ে তারপরে জালিতে পানি ঝরাতে রেখেছিলাম। তো চালটাও ঝরঝরা হয়ে গেছিলো পানিটা ঝরে। তো সব মিলে নিজের আইডিয়া অনুযায়ী এগুলো আমি রান্না করে নিলাম। রান্না শেষে তারপরে ভাবতেছি যে এটা যেহেতু একটা সিজনের খাবার, তো মানে শীতকালীন খাবার আমি মনে করি, তো এটা ভেবে আমি করছি যে সবাই একটু একটু করে দিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী। প্রথমে হচ্ছে যে বাসায় আপনাদের ভাইয়ার জন্য এক প্লেট রেখে দিলাম, তারপরে বাবুদের জন্য, তারপরে হচ্ছে যে আমার শ্বশুরকে দেব বলে আমি একটা বক্সে করে অনেকখানি নিয়ে নিলাম। ওখানে আমার শ্বশুর শাশুড়ি আছে, তারপরে বাবুরা আছে, তো এই কথা চিন্তা করে ওনাদের জন্য নিলাম। তারপরে হচ্ছে যে আশেপাশে সবার জন্য একটু একটু করে বক্সে বক্সে রেখে পরে ওর বাবাকে আমি ডাকতেছিলাম যে যাও তুমি একটু দিয়ে আসো, কিন্তু তখনও অনেকটা সকাল ছিল। শীতের সকাল তো একটু বেলা হলেও মনে হয় যে অনেক ভোর, একটু সূর্য উঠতে দেরি হয়, আর সূর্য উঠলেও কেমন একটা কুয়াশা কুয়াশা থাকে। যাই হোক, পরে আমি নিজে গিয়ে তাড়াতাড়ি দিয়ে আসলাম। দিয়ে এসে আবারও বাসায় এসে কাজকর্ম শুরু। এই তো এই যে সকালে কিছুই করতে পারিনি, যেহেতু একটু এদিকে ওদিকে গিয়েছিলাম, তাই একটু সবাইকে দেখিয়ে দিলাম যে বাসাটা কতটা এলোমেলো। তো ওগুলো একটু কোনো রকম গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে ঘর মুছছে তারপরে আসলাম এই তো দুপুরে রান্না করতে। এই কুমড়াটা হচ্ছে যে আপনাদের ভাই আগের দিন আনছিল রাতে, তো এই যে কুমড়ার ভিতরে হালকা একটু কেমন নষ্ট হয়ে উঠছে, এই জন্য হচ্ছে যে এটা আগে আগে কেটে নিলাম। আসলে যেটা নষ্ট হয় ওটা হচ্ছে যে আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা চিন্তা ভাবনা করেই খেতে হয় যে যেই খাবারটা অথবা যেই সবজিটা নষ্ট হচ্ছে ওটাই হচ্ছে যে আগে খেয়ে নিই, কারণ রেখে দিলে তো আরও নষ্ট হবে। তো এই চিন্তা করে ওটাই আগে কেটে কুটে রান্না করে নিলাম। আর ওদিকে বাবুরা তো আছেই, ওরা তো ওদের মতো চেঁচামেচি করতেছে, একটা ভয়েসও দিতে পারি না ঠিক মতো, হয়তো ভয়েসে কি শুনতেছেন কি না জানি না, ওরা কথা বলতেছে ভিতরে। আর এদিকে হচ্ছে যে আমি কুমড়াটা রান্না করে নিলাম। কুমড়াটা ছিল হচ্ছে যে কাঁচা কুমড়া, কাঁচা বলতে যে এটা হচ্ছে যে পরিপূর্ণ হয়নি, গায়ের রং সম্পূর্ণ সবুজ ছিল। তো এই কুমড়াটা আমার খুবই পছন্দ, রান্না করলে আমার কাছে অনেক মজা লাগে। তো এটা চিন্তা ভাবনা করে এটা আপনাদের ভাইয়াকে আনতে বলছিলাম, কিন্তু সে আমাকে বলে যে সব কুমড়াই তো কাঁচা, তাহলে কাঁচা কোনটা আর পাকা কোনটা, আসলে সে বুঝে না। আর আমি তো আমার বাসায় বলি যে কাঁচা কুমড়া, এজন্য হচ্ছে তার একটু বুঝতে সমস্যা হচ্ছিল। আমার ভিডিওতে সবাই সাপোর্ট করবেন, প্লিজ একটা লাইক দিবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।